সালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি ভিডিও নিয়ে আসলাম, সেটি হলো, এবং আপনারা টপিকস দেখতেছেন যে যারা কিনেছে এখনও বিক্রি করতে পারেনি, অতএব আমাদের যেটা করার দরকার, দেখেন এই যে 1000 টাকা ইনভেস্ট হলো, 900 কোটি টাকা ইনভেস্ট হলো, 800 কোটি টাকা ইনভেস্ট, লাগাতার কিন্তু 500 থেকে 600, 700, 800 কন্টিনিউয়াসলি ভালো একটা লেনদেন আমরা গ্রো হতে দেখেছি। অ্যাটলিস্ট 1019 কোটি টাকা লেনদেন আমরা দেখেছি। তা এইটা যারা অবশ্যই শুরু থেকেই যখন মার্কেটটা ফ্লোর প্রাইজের পরে প্রাথমিকভাবে যখন উঠে যায়, এরপরে যখন আবার পতন শুরু হয়, শুরু থেকেই সেল প্রেশার দিয়ে দিয়ে শেয়ার ক্রয় করতেছে একটা মহল। অ্যাটলিস্ট আমার জানা মতে এই যে মার্কেট কয়েকদিন উঠলো, সাধারণ ইনভেস্টররা বিক্রিই করছে বেশি, যাদের লস টস রিকভার হয়েছে তারা বিক্রিটাই করছে বেশি, তারা এখন পর্যন্ত ওইভাবে বাই মুডে যায়নি। সেই ক্ষেত্রে যারা শেয়ারগুলো কিনলো, এত টাকার শেয়ার কিনলো, ইনভেস্ট করলো, তাদেরও তো বিক্রি করতে হবে, তারাও তো বিক্রি করবে। অতএব আমরা এখানে যে পেরেশানটা হচ্ছি, আমরা যে প্যানিকটা হচ্ছি এবং আমরা যে অধৈর্য হচ্ছি, এই যে টানা মার্কেট উঠলো, দেখেন আপনার একেবারে লম্বা একটা সময় ধরে প্রায় 500 পয়েন্টের উপরে মার্কেট উঠলো। তা এইটা এখন 2 দিন মার্কেট পড়লে এত এত প্যানিক হওয়া উচিত না, বরঞ্চ মার্কেটের একটা ডিফারেন্স ভেরিয়েশন তারা আনতে পারে আবার বিনিয়োগকারীদের এখানে প্যানিক করার জন্য। সামনে মুদ্রানীতি এইটাকে কেন্দ্র করেও একটু প্যানিক করতে পারে, মানে কোনো ছোটো ইস্যু আসলে এখানেও প্যানিক করতে পারে। তো আমাদের প্যানিক এখন যারা আমরা আসি, এখন পর্যন্ত যারা আমরা মার্কেটের সঙ্গে ধৈর্য ধরে আসি, আমাদের তো উচিত প্যানিক না হওয়া এবং ধৈর্য না হারানো। আমি অনেকের কমেন্টসে আমার ভিডিওতে দেখেছি যে তারা একটু অধৈর্য হয়ে যাচ্ছে, এই 2 দিন পড়াতেই অধৈর্য হয়ে যাচ্ছে। আমি এতটুকু বলতে পারি, যারা কিনেছে তারা আপনার আমার মতন ছোটো ইনভেস্টর না, স্মার্ট ইনভেস্টর তারা কিন্তু। এবং যে মার্কেট যারা কিনেছে এতদিন এবং কন্টিনিউয়াসলি কিনতেছে বড় ইনভেস্টর, তাদের এই ক্রয় বিক্রয় ক্রয় করা, তাদের এই লেনদেন দ্বারাই কিন্তু মার্কেটটা এই এতদূর আসলো, আমরা করতে পারিনি। অতএব তাদের বিক্রি করতে হবে, তাদেরকে মার্কেটটাকে উঠাতে হবে মাঝখান থেকে। আমাদের এই প্যানিক হওয়ার দরকার নেই। ইনশাআল্লাহ ধৈর্য ধরেন। আমি এতটুকু আশা করি যদি সামনের সপ্তাহে দু একদিন যদি মার্কেট একটু ডাউনে থাকেও, আমি এতটুকু আশা করি মার্কেট কামব্যাক করবে, ঘুরে দাঁড়াবে এবং আপনারা আপনাদের লস যাদের আছে ধৈর্য ধরলে ইনশাল্লাহ রিকভার হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।